বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি দেখাবো আপনাদের আড়ি বাটিক। দেখেন আড়ি বাটিকগুলো অনেক কালারফুল এবং অনেক সুন্দর সুন্দর কাজের মধ্যে এসেছে। দেখেন কালারগুলো আমি আপনাকে প্রত্যেকটা ডিজাইনের কিছু কিছু ডিজাইন আমি খুলে দেখাচ্ছি। দেখেন দেখেন এই একটা ডিজাইন এবং কালার, কাপড় কিন্তু অনেক সুন্দর। দেখেন আমি প্রথম ড্রেসটা দেখাই, পরে দোপাট্টা আপনার এটা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু ওয়ার্গেন্ডির উপরে করা ভাই, এটা কিন্তু ওয়ার্গেন্ডির উপরে করা। দেখেন কত সুন্দর একটা ড্রেস। আপনার এটার সাথে আপনার দোপাট্টা আছে। দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার, এই সুন্দর একটা দোপাট্টা, ঠিক আছে। এর সাথে আপনার এক্সট্রা কিন্তু একটা হাতার কাপড় থাকছে। আর আপনার পাক্কা আড়াই গজ হচ্ছে গিয়ে আপনার একটা প্যান্টের কাপড়। এগুলোর মধ্যে অনেকগুলো কালার এবং ডিজাইন আছে। কালারগুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, অনেক কালার আছে। দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইনে আপনার আড়ি বাটিক। দেখেন অর্গেন্ডি আড়ি বাটিক কত সুন্দর, অনেক গর্জিয়াস কাজ। দেখেন দোপাট্টাটা কিন্তু আরও সুন্দর। এই দেখেন দোপাট্টা, দোপাট্টা দেখলেন, হাতের কাপড় আপনার এক্সট্রা থাকবেই। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনার বাটিকের হাতের কাপড় এক্সট্রা থাকেই। আপনার অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটি প্যান্টের কাপড়। এটাতে অনেক কালার আছে। দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই দেখেন একটা কালার। প্রত্যেকটা কালারই আসলে সুন্দর লাগে, প্রত্যেকটা তো খুলে দেখানো সম্ভব না। এখন আমি কিছু কিছু খুলে দেখাই। দেখেন সবগুলো একই কোয়ালিটি, এই কোয়ালিটির মধ্যেও সবগুলো একই, কিন্তু অনেক ডিজাইন, অনেক কালার আছে, অনেক কালার আছে। আপনি দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর। দোপাট্টাটা কিন্তু এই যে দোপাট্টা আপনার, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়। এটা আপনার আর একটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, আমরা আপনাদের দেখালাম আরি অর্গেন্ডি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।